উত্তর জেলার ধর্মনগরে জাল সার্টিফিকেট কাণ্ডে আটক এক চানাচুর বিক্রেতা। ধর্মনগরে জাল সার্টিফিকেট জালিয়াতির অভিযোগে এক চানাচুর বিক্রেতাকে আটক করে ধর্মনগর পুলিশ। এই নিয়ে ধর্মনগর মহকুমা শাসক নিজে উপস্থিত থেকে অভিযুক্ত মনীন্দ্র মালাকারকে তুলে দেয় ধর্মনগর থানার পুলিশের হাতে। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তি দেওয়ানপাশা এলাকার বাসিন্দা। তিনি নাকি দীর্ঘদিন ধরে জাল সার্টিফিকেট তৈরি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে আসছিলেন। সূত্রের খবর, অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন সরকারি ও বেসরকারি কাজে ব্যবহারের জন্য জাল পরিচয়পত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি তৈরি করেছিলেন। মহকুমা শাসক জানায়, সমাজে এই ধরনের অপরাধ দমনে প্রশাসন যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। এই ধরনের অপরাধের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে ঘটনায় জড়িত দালালদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের আর্জি জানানো হয়। পাশাপাশি এদের বিরুদ্ধে এই ধরনের আরও কোনো ধরনের অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখতে ধর্মনগর পুলিশকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানানো হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
একটা চক্র, প্রতারক চক্র, ধর্মনগরের সাব ডিভিশনের কিছু সার্টিফিকেট তারা ডুপ্লিকেট জাল সার্টিফিকেট তৈরি করে মানুষকে প্রতারিত করছে। যেমন ম্যারেজ সার্টিফিকেট, জাল income certificate, OBC certificate, caste certificate, যেগুলি আবার একটা সার্টিফিকেট দিয়ে যখন আরেকটা সার্টিফিকেট নিতে আসে, যে ব্যক্তি ওই প্রতারকের প্রতারণায় পরে একটা কাগজটা তৈরি করেছে, ওই কাগজটা দিয়ে যখন ওর পরিবারের অন্য কারোর একটা সার্টিফিকেট তৈরি করতে আসে, তখন এটা ধরা পড়ে। তো এরকম আমরা লিস্ট সবগুলি ধরা, লিস্টিং করি, পুলিশের সাথে ইনভেস্টিগেশনের কাছে পাঠাই। আজকে ওইভাবেই কিছু certificate, OBC certificate একটা দিয়ে আরেকটা তৈরি করতে আসলো, যেটা দিল ওইটাও ফেক, এবং সাথে যার জন্য তৈরি করতে দেওয়া হয়েছে ওইটা হয়তো আমরা জেনুইন তৈরি করতাম, কিন্তু যার বেসিসে আরেকটা ব্লাড রিলেশনে তৈরি করা হয় ওইটা তো পাওয়া গেছে ফেক। যখন আমাদের লেভেলে যখন ইনভেস্টিগেশন করা হলো, যাকে হিয়ারিং করতে আসলো সে বললো কার কাছ থেকে তৈরি করা হয়েছে, ওই ভিত্তিতে এক ব্যক্তিকে পাওয়া গেছে, উনি এখানে এরকম মানুষের সাথে প্রতারণা করেন, ওনাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
স্যার, কখন ওনাকে ধরেছেন?
আজকে ধরা হয়েছে দুপুরবেলা।
আচ্ছা, ওনার কি নাম জানতে পারি কি?
নামটা আমার জানা নেই।
আচ্ছা, আচ্ছা। তো ওনার কাছে কি পেয়েছেন? মানে ও কতগুলি পেয়েছেন সার্টিফিকেট?
আজকে আমরা পাইনি, কিন্তু যেই কাগজটা জমা দেওয়া হয়েছিল, আচ্ছা, যে আবেদন করতে এসেছেন একজন, উনি জমা দিয়েছেন একটা কাগজ, ওইটা জাল সার্টিফিকেট।
আচ্ছা।
এরপর ওই ব্যক্তি ক্লেম করলেন যে এই কাগজটা উক্ত ব্যক্তির কাছ থেকে তারা বানিয়েছেন, সরাসরি আমাদের অফিসে না এসে ওনার মাধ্যমে তৈরি করেছেন।